এই দেখেন, এই খেলাটা একটা বিদেশি মেয়ে দেখাইছিল, আমি বাঙালি, মোবাইলে দেখে এই খেলাটা শিখে নিছি। শিখলে আপনিও পারবেন। এমন কোনো কাজ নাই যে মানুষ শিখলে না পারে। কথা কন না কে? মানুষ সবই পারে শিখলে। দেখেন। ও মা গো! ও বাবা! কে আপনারা আসেন কে? ভাই, আপনারা অনেক লোক মনে করেন আমি মনে হয় হুদাই মনে হয় চিৎকার মারি, আসলে ভাই না, আমি মানুষ ওরা কবার লেগে চিৎকার মারি, বুঝছেন তো? শিক্ষা না দিলে তো মানুষ হবো না, শিক্ষা দিয়ে ওকে মানুষ ওরা করি। ও, আস্তে আস্তে। কাকা আমারে কইতাছে, তুই আগে তো শিং মাছ খাওয়া তো পাইতি না, এখন তুই শিং মাছ কেমনে খাস? আসলে ভাই, আমি যে শিং মাছ খাওয়া শিখছি আর এতগুলা খেলা শিখছি, আমার কোলে একজন শিক্ষাগুরু আছে, আমার কি একজন উস্তাদ আছে? কথা কন না কে? তাই হুজুর, আমি যার কাছে খেলা শিখছি, আমি মুসলমান, আমার উস্তাদ মুসলমান না, তাহলে কবেন হিন্দু? না বাজান, হিন্দু না। আমি যার কাছে, না ভাই, গারো না, আমার উস্তাদ উপজাতি লোক, বিধর্মী লোক, পাহাড়ি লোক। আমি একটা মুসলমানের সন্তান হয়ে আমি একটা উপজাতির কাছে একটানা 5 বছর থাইকে তার নাতি গুছি খাইয়ে যেতগুলা খেলা আছে আমি শিখছি, অর্জন করছি। খালি কি এই খেলা শিখছি? না বাজান, আরো বহুত কিছু শিখছি। দেখেন, আরে যে সবাই মিলে 400 টাকা দিছেন, আমার এই গাড়ি ভাড়া প্রতিদিন 1000 টাকা, কামাই হইলেও দেড় লাগে, না হইলেও দেড় লাগে। এই যে 400 টাকা দিছেন, এই 400 টাকা দিয়ে আমার সংসার চলে না, এই 400 টাকা দিয়ে আমার গাড়ি ভাড়া হয় না। ওই যে আমার উস্তাদ উপজাতি, বিধর্মী, পাহাড়ি, একদিনকে উস্তাদের বাইর কইছি, ও উস্তাদ, আপনি যে কচুর খেলা শিখাইছেন, এই খেলা দেখে পাবলিকে টিয়া দেয় 400, 300, এই টিয়া দিয়ে তো আমার গাড়ি ভাড়াই হয় না, সংসারই চলে না। আপনি আমাকে উস্তাদ বলেন, আপনার নালা কচুর উস্তাদ মানি না। এবার করে যখন কয়টা কথা কইছি, আমার উস্তাদ রাগ পাইয়া গালের মধ্যে একটা চড় মারে, চড় মারে কয় কি জানেন? কয়, শালা বোকার ফল বোকায় খা, তুই তো জীবনে কিছু করতে পারবি না। আমি কইলাম, উস্তাদ, এই কথা আপনি কে লেগে কইলেন? আমার উস্তাদ কয় কি জানেন? কয়, গাধা, আমি যে তোদের খেলা শিখাইছি, তুই পাবলিকের সামনে মজমা করতে পাস কিনা, পাবলিকের আনন্দ বিনোদন দিবার পাস কিনা। আমার উস্তাদ উপজাতি, ওই পাহাড়ে থেকে কি করে জানেন হুজুর? এক গাছের ছাল, এক গাছের ডাল, এক গাছের লতা পাতা পাহাড়ের ভিতরে টাল করে, মেসের কাঠিতে পুইরে, টক শিশির মধ্যে ভরে, চট্টগ্রাম প্রত্যেকটা দোকানে দোকানে একটা দাঁতের মাজন সেল করে, দাঁতের পাউডার। ওই মাজনটা আমি মজমা করে প্রচার করি, মাস শেষে 15,000 টাকা বেতন পাই। ওই বেতন দিয়ে আমার সংসার চলে, এই টিয়া দিয়ে চলে না। বাজান গো, আমি যা নুন খাইছি, তার গুণগান কি গাওয়া লাগবো না? কথা কয় না, গাওয়া লাগবো না? ওই মাজনটা প্রচার করি, কয়টা দিয়ে বেতন পাই।